চাঁদ মামা চুকি দিয়ে যায় যেথায়, আবার ছড়ায় মধুচন্দ্রিমা। হাসি খুশি মজার বাক্সেতে কত রকম রঙিন মহিমা এলো তোমার আমার সবার ঘরে। নতুন এক পূর্ণিমা এলো তোমার আমার সবার ঘরে, নতুন এক পূর্ণিমা। চাঁদ মামা চুকি দিয়ে যায় যেথায়, আবার ছড়ায় মধুচন্দ্রিমা। হাসি খুশি মজার বাক্সেতে কত রকম রঙিন মহিমা এলো তোমার আমার সবার ঘরে। নতুন এক পূর্ণিমা এলো তোমার আমার সবার ঘরে, নতুন এক পূর্ণিমা। PURNIMA TV, প্রতিদিন নতুন কিছু। সব সমস্যা সুফল মেলে, জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে, জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই, জ্যোতি শ্রেষ্ঠ SRILAL. সব সমস্যা সুফল মেলে, জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সব সমস্যা সুফল মেলে, জ্যোতি শ্রেষ্ঠ শ্রীলালের সঙ্গ পেলে।
সৌভাগ্যের দিশারি হয়ে এলো সবারই, জ্যোতি শ্রেষ্ঠ SRILAL, জ্যোতি শ্রেষ্ঠ SRILAL.
মহর্ষি ভৃগু ছিলেন ভারতীয় জ্যোতিষবিদ্যার জনক। এই মহামূল্যবান রত্ন ভাণ্ডার থেকেই বহু বছরের সাধনা করেছেন জ্যোতিষ শ্রেষ্ঠ SRILAL এবং তিনি সব সমস্যার সমাধান করতে নিয়ে এসেছেন সৌভাগ্য টোটকা।
আজকে যোগ হচ্ছে ইন্দ্রযোগ। এই পঞ্জিকাটা না আমাদের জীবনে অনেক কিছু শেখায়, মানে আপনাকে আমি আস্তে আস্তে না পণ্ডিত বানিয়ে দেবো পঞ্জিকায়। সেটা হচ্ছে কি, ইন্দ্রযোগ যেদিনকে আমি কথাটা বলবো সেদিনকে না মানে আপনার যে প্ল্যানিংটা একদম চুপচাপ করবেন, চুপচাপ, মানে আমরা যদি ছাপও দিই চুপচাপ, মানে এরকম টাইপের আর কি। তো চুপচাপ আজকে কাজ করবেন, স্পেশালি ইন্দ্রযোগ যেদিনকে আমি বলবো
ইন্দ্রযোগ থাকলে মানে কাউকে কিচ্ছু বলা যাবে না।
না, যে কাজটা করবেন মুখ দিয়ে বেরিয়ে গেলে সে কাজটা কিন্তু নষ্ট হয়ে যাবে।
ও মাই গড, এটা তো মাথায় রাখলাম এবং জেনে নিলাম। Thank you SRILAL the, একবার যদি যোগাযোগের মাধ্যম বলে দাও।
Thank you. অবশ্যই আপনি পশ্চিমবঙ্গে যে কোনো প্রান্তে থাকেন না কেন, আপনারা বা বাইরে থাকেন না কেন, দেশ বা বিদেশে, আপনারা কলকাতা চেম্বার থেকে টার্গেট করতে পারবেন। কিন্তু আমার মনে হয় অগ্রিম বুকিং আপনার জন্য প্রয়োজন হয়ে পড়বে। Nine eight three zero three zero double seven two zero অথবা nine eight zero four seven triple zero five seven, এখানে অগ্রিম বুকিং করুন, কলকাতা টার্গেট করুন যারা দেশ বিদেশে যারা লোক আছেন।
একদম, thank you SRILAL the.
Thank you, thank you.
বন্ধুরা, তাহলে সমস্ত ইনফরমেশন পেয়ে গেলে তোমরা। আজকে আসি, আবার দেখা হচ্ছে আগামীকাল।
মহর্ষি ভৃগু ছিলেন ভারতীয় জ্যোতিষবিদ্যার জনক। এই মহামূল্যবান রত্ন ভাণ্ডার থেকেই বহু বছরের সাধনা করেছেন জ্যোতিষ শ্রেষ্ঠ SRILAL এবং তিনি সব সমস্যার সমাধান করতে নিয়ে এসেছেন সৌভাগ্য টোটকা।
আপনার যে কোনো সমস্যার সঠিক সমাধানে একটাই নাম, জ্যোতিষশ্রেষ্ঠ SRILAL. আপনার হাত, মুখ, পুষ্টি ও ভাগ্য বিচার হোক কিংবা গ্রহগত প্রতিকারে আপনার সৌভাগ্যের দিশারি জ্যোতিষশ্রেষ্ঠ SRILAL. আর আপনার ভাগ্য বদলাতে SRILAL এখন আপনার জেলায়। কলকাতার হাতিবাগান গোল পার্কের পাশাপাশি উত্তর চব্বিশ পরগনার বনগাঁ, সোদপুর, বসিরহাট, দক্ষিণ চব্বিশ পরগনার বেহালা বারুইপুর, হাওড়ার সাঁতরাগাছি বাগনান, হুগলি শ্রীরামপুর আরামবাগ, নদিয়ার কল্যাণী কৃষ্ণনগর, বর্ধমানের বর্ধমান কাটোয়া দুর্গাপুর, পূর্ব মেদিনীপুরের হলদিয়া কন্টাই, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর ঘাটাল, মুর্শিদাবাদের বহরমপুর, পুরুলিয়ার আদ্রা কিংবা বাঁকুড়া ছাড়িয়ে উত্তরবঙ্গের শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার এবং মালদায় এবং ঝাড়খণ্ডের বোকারো এখন SRILAL শুধুমাত্র আপনাদের জন্য। আপনি কি শ্রীলালের সঙ্গে সরাসরি কথা বলতে চান? তাহলে বুকিং করুন এই নাম্বারে nine eight three zero three zero double seven two zero কিংবা nine eight zero four seven triple zero five seven.
We are delighted to present Purnima T V mobile app, available on Google Play Store. Very simple, just download it from Play Store. Entertainment, health and astrology. Purnima T V, how it works. Just browse, select and play. Purnima T V mobile app, easy to use and accessible for everyone. It contains smart video player, daily updates. Just download and enjoy. Keep browsing Purnima T V app.